বাকি অনিয়মিত বাহিনীর সদস্যদের নিয়ে পরে রক্ষী বাহিনী গঠন করা হয়। এদের বেশিরভাগই ছিল কাদের সিদ্দিকীর বাহিনী ও মুজিব বাহিনীর সদস্য। ক্যাপ্টেন নুরুজ্জামানকে তাদের প্রধান করা হয়। রক্ষী বাহিনীর সদর দপ্তর করা হয় শেরেবাংলা নগরে। ওই বাহিনীর পোশাক ছিল ভারতীয় বাহিনীর তৎকালীন পোশাকের মতো, জলপাই রঙের। তাদের অধিনায়কদের লিডার বলা হতো। তাদের উপরে ছিলেন ডেপুটি ডাইরেক্টরস ও ডাইরেক্টর। তাদের সদস্যদের রক্ষী বলা হতো। এখানে কাদেরিয়া বাহিনী ও মুজিব বাহিনীর গঠন বিষয়ে কিছু বলা প্রয়োজন। কাদের সিদ্দিকী ছিলেন বেঙ্গল রেজিমেন্টের একজন সাবেক সৈনিক। মুক্তিযুদ্ধের সময় তিনি টাঙ্গাইলে বেশ বড় ধরনের একটি অনিয়মিত বাহিনী গড়ে তোলেন এবং ৯ মাস জুড়ে সখীপুর, ভুয়াপুর সহ টাঙ্গাইলের পুরো এলাকায় প্রতিরোধ গড়ে তোলেন। স্বাধীনতার পর বেশ ঘটা করে তিনি ও তার বাহিনী প্রধানমন্ত্রী sheikh mujib এর কাছে অস্ত্র সমর্পণ করেন। তার সেই বাহিনীর সদস্যরাই রক্ষী বাহিনীতে যোগ দেন। আরেকটি হল মুজিব বাহিনী বা বাংলাদেশ লিবারেশন ফোর্স, সংক্ষেপে বিএলএফ। স্বাধীনতা যুদ্ধের সময় মে মাসের শেষ কিংবা জুনের প্রথম দিকে শেখ ফজলুল হক মনি, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ এবং সিরাজুল আলম খানের উদ্যোগে এই বাহিনীর জন্ম হয়। এই বাহিনী অস্থায়ী মুজিবনগর সরকার এবং স্বাধীনতা যুদ্ধে মিত্রবাহিনীর কমান্ডার জেনারেল অরোরার নিয়ন্ত্রণের বাইরে ছিল। ভারতীয় এক্সটার্নাল ইন্টেলিজেন্স ও র এর প্রধান এবং ভারতীয় মন্ত্রিপরিষদের অধীনস্থ সচিব আর.এন. কাও এর অধীনে ভারতীয় স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এসএসএফ এর commander major general S S. Oban এদের প্রশিক্ষণ ও পরিচালনের তত্ত্বাবধান করতেন। তার মতে মুজিব বাহিনীর সদস্যদের নির্বাচন করা হতো ৪ যুব ও ছাত্রনেতার সুপারিশে। ভারতের একটি গোপন এলাকায় এদের ট্রেনিং দেওয়া হতো। প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার, যিনি পরে জেনারেল হন, টি.এস. ওবেরয়। প্রশাসনের দায়িত্বে ছিলেন কর্নেল বি.ডি. কুশাল। মিত্রবাহিনীর কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল অরোরার নিয়ন্ত্রণের বাইরে সরাসরি ইন্টেলিজেন্সের অধীনে এই বাহিনী গঠন করা হয় এবং তার নিয়ন্ত্রণ নিয়ে ভারতীয় সেনা প্রশাসনে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এছাড়া প্রবাসী মুজিবনগর সরকারও এই ব্যাপারে অসন্তুষ্ট ছিলেন। তবে কী পরিমাণ লোকজনকে এই বাহিনীর অধীনে প্রশিক্ষণ দেওয়া হয় তা আমার জানা নেই। ৯ মাস যুদ্ধে আমার এলাকায় এই বাহিনীর কোনো কর্মতৎপরতা আমার নজরে আসেনি। তবে মেজর জেনারেল এস.এস. ওমান, যিনি নিজেকে মুক্তিযুদ্ধের সময় ওই বাহিনীর সর্বময় সামরিক কর্তাও ছিলেন বলে দাবি করেন, তিনি ১৯৮৫ সালে তার লিখিত Phantoms of Chittagong the Fifth Army in Bangladesh নামক গ্রন্থে বলেন যে মুজিব বাহিনী যুদ্ধের সময় পার্বত্য চট্টগ্রামে তার নিয়ন্ত্রিত ভারতীয় এসএসএফ এর সহযোগী হিসেবে কাজ করে। এখানে এসএসএফ সম্পর্কে কিছু কথা বলতে হয়। ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধের পর ভারতীয় গোয়েন্দা বাহিনীর অধীনে এই ফোর্স গঠন করা হয়। এসএসএফ এর বেশিরভাগ সদস্য ছিল উত্তর ভারতের উপজাতীয় সম্প্রদায়ের। মূলত গেরিলা যুদ্ধের জন্যই এই বাহিনী গঠন করা হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই এসএসএফকেই পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত করা হয়।
এর মূল কারণ ছিল ভারতের লুসাই পাহাড় এই অঞ্চলের উপজাতিদের মিজোরা তাদের আবাসভূমি মিজোরামের স্বাধীনতার জন্য ৬০-এর দশকের প্রথম থেকে লাল ডেঙ্গার নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে গেরিলা যুদ্ধে লিপ্ত ছিল। তাদের ঘাঁটি ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের পার্বত্য চট্টগ্রাম এলাকায় এবং পাকিস্তান সেনাবাহিনী তাদের সার্বিকভাবে সহায়তা করত। মূলত এই মিজোদের ঘাঁটি ধ্বংস এবং তাদের দমন করার জন্য এসএসএফকে ওই অঞ্চলে নিয়োগ করা হয় এবং তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সুযোগ নিয়ে মিজোদের পার্বত্য চট্টগ্রাম থেকে বিতাড়িত করে এবং তাদের সব ঘাঁটি ধ্বংস করে দেয়। যা হোক, আবারও রক্ষী বাহিনীর কথায় ফিরে আসি। ১৯৭২ সালের প্রথম দিকে মূলত মুজিব বাহিনী ও কাদেরিয়া বাহিনীর সদস্যদের নিয়ে যে রক্ষী বাহিনী গঠন করা হয়, এস.এস. ওবান দাবি করেন তাও তার পরামর্শ ও সহায়তায় করা হয়। ওবান আরও দাবি করেন রক্ষী বাহিনীর অফিসারদের ভারতে নিয়ে প্রশিক্ষণ ও সাজ সরঞ্জাম দেওয়ার ব্যাপারে তিনি ভারত সরকারকে রাজি করান। তবে এটা সবাই জানে যে রক্ষী বাহিনীর অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হতো ভারতে এবং সৈনিকদের প্রশিক্ষণ দেওয়া হতো ঢাকাস্থ সাভারে ভারতীয় সেনাবাহিনীর অফিসারদের তত্ত্বাবধানে। অফিসারদের এই ট্রেনিংয়ের মেয়াদ প্রথম দিকে ছিল ২.৫ মাস, পরে তা বাড়িয়ে ৬ মাস করা হয়। প্রশিক্ষণ শেষে তাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত করা হয়। তবে একথা সত্যি, সে সময় আমাদের পুলিশ বাহিনী তেমন সংগঠিত ছিল না। এছাড়া স্বাধীনতার পর পরিস্থিতির কারণে সমাজে এক শ্রেণীর সুযোগ সন্ধানী লোকের উদ্ভব হয়। অনেকের হাতে অবৈধ অস্ত্র থাকায় কিছু কিছু এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি ঘটে। তার উপর গুপ্ত বামপন্থী দলগুলো পুলিশ ফাঁড়ি, থানা ইত্যাদি আক্রমণ করে অস্ত্রশস্ত্র লুট করত। তাছাড়া খাদ্য গুদাম লুট, পাটের গুদামে আগুন দেয়া, রাজনৈতিক বিশেষ করে আওয়ামী লীগ নেতাদের ওপর আক্রমণ ও তাদের হত্যা শুরু করে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে রক্ষী বাহিনীকে দেশের বিভিন্ন স্থানে ব্যাপকভাবে মোতায়েন করতে হয়। তাদের উপর ভরসা করার একটা বড় কারণ এই বাহিনীর সদস্যরা ছিল মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী। কিন্তু আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়ে রক্ষী বাহিনী দ্রুতই সমালোচনার সম্মুখীন হয়। তারা গুপ্ত বামপন্থী দলগুলোর সশস্ত্র আক্রমণের শিকারও হয়। ফলে কোনো কোনো ক্ষেত্রে তারাও অতিমাত্রায় প্রতিক্রিয়া দেখায়। তাই রক্ষী বাহিনী আওয়ামী লীগের সঙ্গে মিলে অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের ওপর অত্যাচার নির্যাতন চালাত বলে অভিযোগ ওঠে। রক্ষী বাহিনীকে অনেকে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডার বলে ধারণা করতে শুরু করে। ফলে রক্ষী বাহিনী নিয়ে সমাজের বিভিন্ন স্তরে তথা পুলিশ, বিডিআর, সেনাবাহিনীতে চরম বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। এর প্রথম কারণ রক্ষী বাহিনী অফিসারদের ভারতীয় উপদেষ্টাদের তত্ত্বাবধানে সামরিক প্রশিক্ষণ দান এবং ভারতীয় সেনাবাহিনীর মতো পোশাক গ্রহণ। দ্বিতীয়ত, আইনশৃঙ্খলা রক্ষার কাজে পক্ষপাতিত্বমূলক আচরণ। তাছাড়া সামরিক বাহিনীকে বঞ্চিত করে রক্ষী বাহিনীকে সরকার উন্নত বেতন, খোরাক, পোশাক পরিচ্ছদ ইত্যাদি সুযোগ সুবিধা দিচ্ছে বলে প্রচারণা শুরু হয়, যদিও সব অভিযোগ ঠিক ছিল না। তা সত্ত্বেও সামরিক বাহিনীর অফিসার এবং সৈনিকদের মধ্যে রক্ষী বাহিনী সম্পর্কে বিরূপ ধারণা বদ্ধমূল ছিল।
রক্ষী বাহিনী নিয়ে বিভিন্ন স্তরে এই বিরূপ প্রতিক্রিয়া এবং সত্য মিথ্যা নানা রকম রটনার কারণে সরকারি প্রশাসনের ওপরও এর কালিমা পড়ে। দেশে বিদেশে বিভিন্ন পত্রপত্রিকায় তাদের কার্যকলাপের নানা রকম সমালোচনা এবং সময়ে সময়ে অতিরঞ্জিত খবর ইত্যাদি বের হতে থাকে। এতে করে জনগণের মনে রক্ষী বাহিনীর বিশ্বাসযোগ্যতার দ্রুত অবনতি ঘটে এবং তাদের ইমেজ ক্ষুণ্ণ হয়। এই অবস্থা প্রধানমন্ত্রী sheikh mujib এর জনপ্রিয়তাও চির ধরায়। ব্যক্তিগতভাবে আমি মনে করি, পুনর্বাসন ও আইনশৃঙ্খলা দৃষ্টিকোণ থেকে মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি সদ্য স্বাধীন দেশে আধা সামরিক কিংবা অন্য কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা গঠন করা অস্বাভাবিক কিছু নয়। তবে রক্ষী বাহিনী নিয়ে সেই সময় দেশে যে বিতর্ক, সমালোচনা ও অবিশ্বাসের ধূম্রজাল তৈরি হয়েছিল, তার জন্য দায়ী মূলত এর গঠন প্রক্রিয়া। রক্ষী বাহিনীর অফিসারদের ভারতে নিয়ে প্রশিক্ষণ দেওয়া এবং ভারতীয় অফিসারদের ঢাকায় এনে এই বাহিনীর সৈনিকদের প্রশিক্ষণের ব্যবস্থায় এই বাহিনীকে নিয়ে সন্দেহ ও অবিশ্বাসের জন্ম দেয়। কারণ ১৯৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত রক্ষী বাহিনীকে যখন এই প্রক্রিয়ায় প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল, তখন সেনাবাহিনী, বিডিআর এবং পুলিশকে বাংলাদেশের মাটিতে নিজস্ব প্রতিষ্ঠানে নিজস্ব ব্যবস্থাপনায় প্রশিক্ষণ দেওয়া হতো। এর মধ্যে সেনাবাহিনীর অফিসারদের প্রশিক্ষণের জন্য কুমিল্লার মিলিটারি একাডেমি, যা বর্তমানে চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত, সেটি স্থাপন করা হয় এবং প্রধানমন্ত্রী sheikh mujib নিজে এর উদ্বোধন করেন। সামরিক বাহিনীর সৈনিকদের চট্টগ্রামের EBRC-তে এবং পুলিশকে রাজশাহীর সারদায় এবং বিডিআরের সৈনিকদের পিলখানায় প্রশিক্ষণ দেওয়া হতো। তাই স্বভাবতই প্রশ্ন ওঠে, এমনকি আমরা যারা সামরিক বাহিনীর কমান্ডার ছিলাম তাদেরও অধীনস্থদের কাছ থেকে এই প্রশ্নের সম্মুখীন হতে হতো যে অন্যান্য বাহিনীর সদস্যদের যখন দেশেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তখন রক্ষী বাহিনীর অফিসারদের কেন ভারতে নিয়ে গিয়ে প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? এই প্রশ্নের সদুত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না। আজ বলতে হয়, যারা সে সময় রক্ষী বাহিনীর সদস্য নির্বাচন, প্রশিক্ষণ, পোশাক ও পরিচালনা ইত্যাদির ব্যাপারে সরকারকে পরামর্শ দিয়েছিলেন, হয়তো এই ধরনের একটি বাহিনী সম্পর্কে তাদের জ্ঞান, মেধা, অভিজ্ঞতা ও দূরদর্শিতার প্রচণ্ড অভাব ছিল, অথবা সজ্ঞানে তারা নিজেদের হীন স্বার্থে সরকারকে বিপদগামী করেছিলেন।